পুরীর রথের কটি চাকা?
42।
42টি। বাবু, বলভদ্রের রথের কি নাম?
তালধ্বজ বা ভরধ্বজ।
আর বলভদ্রের রথের কয়টি চাকা?
14টি।
বলভদ্রের রথ কিসের প্রতীক?
গুরুতত্ত্বের প্রতীক।
আর সুভদ্রা দেবীর রথের নাম কি?
তপদলন বা বুদ্ধধ্বজ।
সুভদ্রা দেবীর রথে কটি চাকা থাকে?
12টি।
সুভদ্রা দেবীর রথের উচ্চতা কত?
ইতিহাস।
জগন্নাথ দেবের রথের কি নাম?
নন্দীঘোষ।
জগন্নাথ দেবের রথ যে দড়ি দিয়ে টানা হয় তার কি নাম?
শঙ্খচূড় নাগিনী।
বলদেবের রথের কি নাম?
তালধ্বজ।
বলদেবের রথ যে দড়ি দিয়ে টানা হয় তার নাম কি?
বাসুকীনাথ।
সুভদ্রা দেবীর রথ যে দড়ি দিয়ে টানা হয় তার কি নাম?
জগন্নাথ।
জগন্নাথ দেবের রথে মোট কটি কাঠ থাকে?
সত্যি।
হ্যাঁ, 206টি। আর আমাদের শরীরেও 206টি হাড় থাকে। বছরে একবার জগন্নাথের রথের দড়ি হাতে দিলে কি পুণ্য লাভ হয়?
আজকে নয় আজবার পাতায়।
রথের সময় জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা তার মাসির বাড়িতে থাকতে যায়। সেটি কোন মন্দির, কি নাম তার?
গুন্ডিচা মন্দির।
মন্দিরটি জগন্নাথ দেবের মন্দির থেকে 3 কিলোমিটার দূরে অবস্থান করে। হ্যাঁ, আর এটিকে জগন্নাথ দেবের মাসির বাড়ি বলা হয়। 7 দিন পর জগন্নাথ দেব আবার নিজের মন্দিরে ফিরে আসেন। পুরীর জগন্নাথের রথ চলার সময় রাস্তায় কয়টি দাগ পড়ে?
তিনটি।
এই তিনটি দাগ জানো কি নামে পরিচিত? গঙ্গা, যমুনা এবং সরস্বতী। জগন্নাথ দেবের রথের কি রং বলো তো?
পিত।
জগন্নাথ দেবের রথ চলে প্রথমে কার রথ থাকে বলো তো? বলদেবের। কারণ বলদেব হলো জগন্নাথের দাদা, তারপর তিনি গুরুতত্ত্ব, ঠিক আছে? তারপরে রথটি থাকে কার বলো তো? সুভদ্রা দেবীর।
সুভদ্রা দেবী।
কারণ সুভদ্রা দেবী হলেন ভক্তির প্রতীক।
ভক্তি প্রতীক।
হ্যাঁ, আর তারপরে থাকেন ভগবান জগন্নাথ। প্রথমে গুরু, তারপর ভক্তি, তারপর ভগবান। বলো জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় বলরাম।
জয় বলরাম।
জয় সুভদ্রা।
জয় সুভদ্রা।